গুড মর্নিং সবাইকে, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তো আমি তো বেশ ভালোই আছি। তো এখন হচ্ছে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আর শনিবার একটু ছুটি আছে, তাই একটু ভাবছি একটু লেট করে উঠেছি, কারণ নর্মালি প্রতিদিন এই 7টার মধ্যে উঠে যেতে হচ্ছে। তো আজকে 8টা বাজে এখন, একটু লেট করে ঘুম থেকে উঠেছি। তো এবার হচ্ছে যে বিছানা ওঠানো হয়নি, তো কিছু কাজও আছে। ভাবছি যে হচ্ছে তাড়াতাড়ি করে ঘরে একটু টিফিন করে তারপর ঘর বাড়ি একটু পরিষ্কার করে তারপর বেরিয়ে যাবো, কারণ কিছু জামা কাপড় ধোয়ার আছে, ওগুলো কমপ্লিট করে বেরোবো। কারণ আজকে আবার একটু পোস্ট অফিস যাওয়ার আছে, প্লাস আজকে মার বাড়িতে নিমন্ত্রণ, কারণ অনেকদিন ধরে মার বাড়িতে খাওয়া দাওয়া হচ্ছে না, তো সেজন্য মা আজকে ইনভাইট করেছে। তো আমাদের ভাই নেই, ভাই একটু বাইরে গেছে, তো এই জন্য মা বললো যে আজকে খাওয়া দাওয়াটা ওখানেই কর। তো চলো আজকে দিনটা ব্লগটা তোমাদের সাথে শেয়ার করি, কারণ ছুটির দিনে ব্লগ করতেই পারি আমি। ছুটির দিনটা কেমন করে কাটাই ওটাই তোমাদের দেখাই, কারণ এমনি সময় তো বিজি হয়ে পড়ি, সকাল থেকে কোনো ব্লগ করতে পারি না। তো আজকে হচ্ছে ছুটি আছে, তো চলো আজকে দিনটা শেয়ার করি তোমাদের সাথে। তোমরা কেমন আছো আমাকেও জানিও, মেসেজ করো, কমেন্ট করো। তো চলো শুরু করি আজকের দিনের ব্লগটা। ভেবেছিলাম যে আমাদের এত গরম পড়েছে, আমি তো সারাদিন থাকি না আমি আরও, কিন্তু তাও যখন বাড়িতে আসি মার থেকে হয়তো ফ্রিজে জল নিয়ে আসতে হচ্ছে, কারণ খুবই গরম লাগছে রাতে। তো এবার ভাবছি যে একটা ফ্রিজও কিনতে হবে, তো দেখা যাক, ইচ্ছা আছে এক পরের মাসে কেনা। তো তোমার আজকে হচ্ছে ভাবছি একটু টিফিন বানাবো, কি বানাবো চিন্তা করছিলাম। রুটি খেতে ইচ্ছা করে না, অ্যাকচুয়ালি রুটি বানাতেও পারি না। কালকে অনলাইন থেকে একটা জিনিস নিয়েছিলাম, সেটা হচ্ছে এই যে এটা, কারণ রুটি ভাজতে এতটাই অসুবিধা হয়ে যাচ্ছে, তাই ননস্টিকের এই তাওয়াটা নিয়েছি। অ্যাটলিস্ট যদি এই তাওয়াটা যদি আমাকে একটু রুটি বানানো শিখিয়ে দেয়, কারণ রুটিটা হচ্ছে কোনো আকৃতি হচ্ছে না, শক্ত হয়ে যাচ্ছে। তো এই জন্যই রুটির প্রতি ইন্টারেস্টটা আমার কমে যাচ্ছে, মনে হচ্ছে রুটিটা আমার দ্বারা আর হবে না। তো তাও এখন আমার বরকর্তা বলছে যে রুটি খাবে, তাই চেষ্টা করছি, আজকে চেষ্টা করবো রুটিটা কেমন হয় তোমাদেরকে শেয়ার করব। আর আমাকে প্লিজ রুটি বানানো একটু শিখিয়ে দিও। তো চলো দেখতে থাকো ব্লগটা। তো এবার ও যাচ্ছে হচ্ছে জল আনতে, জল আনতে চলে যাচ্ছে। আমার এই ঘর গুছানো, বিছনা উঠানো, ঘর ঝাড়ু দেওয়া, তো সমস্ত কিছুই কমপ্লিট। এবার হচ্ছে আমি খাবার বানাবো, কারণ আমার জামা কাপড়ও ধোয়ার আছে, তাই ভাবছি যে জামা কাপড়টা পরে ধুই, কারণ ও আবার অফিস যাবে, 10টা 9টা বেজে গেছে। তো ভাবছি এবার একটু জামা কাপড় এই খাবারটা বানিয়ে নিই, তারপর জামা কাপড়টা ধুয়ে তারপর করে স্নান করে আমি আবার রেডি হবো। তো চলো দেখতে থাকো ব্লগটা, আমি কেমন করে রুটি বানাই তোমাদেরকে শেয়ার করছি। তোমরা কিন্তু দেখো আর কিন্তু বদনাম করো না কিন্তু আমার নামে, আমি রুটি বানাতে পারি না।
তো চলো রুটি আর আলু চচ্চড়ি করি। এবার জামা কাপড় আমার কিছু কাচা হয়ে গেছে, দুটো জিন্স আর হচ্ছে আমি কেচে দিলাম, আর আমার বর হচ্ছে ওটাকে ধুয়ে দিচ্ছে, কারণ এখন অনেক সময় নেই, কারণ টিফিন বানাতে হবে ভোরে, তাই ও এখন ধুচ্ছে। তো এখন ও শুধু হচ্ছে এগুলাকে ধুয়ে দিচ্ছি, আমি সব কেচে দিয়েছিলাম। তো কেমন লাগছে গো কাজ কাছাকাছি করতে?
জিন্স আলাদা করে গেছি, দারুণ লাগে, দারুণ, খুব ভালো লাগে। আমি লোকের বাড়িতেও কাচবো।
কেউ নেবেন নাকি এনাকে? কত টাকা নেবা কাচতে? কত টাকা?
সকালের কাছাটা কেচে দেবো, 10টার পরে আমার সময় নেই।
কত টাকা নেবা তুমি কাচতে?
যা খুশি হয়ে দেবেন আপনারা, কিছু টাকা, সকালে একটি ব্রেকফাস্ট।
করতে নিবে হচ্ছে 75 টাকা আর সকালের ব্রেকফাস্ট। জামা কাপড় কাচতেও নিবে কিছু টাকা ও ব্রেকফাস্ট। সবসময় খাবার লাগবে, খাবার। বউ খাবার ভালো রান্না করে না তো, তাই। তোমাদের বাড়িতে যদি কিছু খাবার হয় তাহলে হচ্ছে একটুখানি দিও, পাঠিয়ে দিও আমাদের বাড়ির অ্যাড্রেসে। তো আমার অনেক কিছু কিনতে হবে, গামলা টামলা, জলের এই জামা কাপড় ধোয়ার গামলা, অনেক কিছুই কিনতে হবে। তো চলো রুটি বানাই এখন। এই তাওয়াটা এখন এই নো। মোটামুটি আজকে এই তাওয়াতে হয়েছে, খারাপ হয়নি, মানে আগের দিনের তুলনায় একটু ভালো হয়েছে, একটু ভালো হয়েছে। তো এইভাবেই হয়তো ভালো হয়ে যাবে একটু একটু শিখে শিখে, কিন্তু পাশ করিনি আজকেও। তো এবার হচ্ছে আমি বানাচ্ছি পায়রার জন্য রুটি, পায়রার জন্য প্লাস আমি একটা পায়রার জন্য, দুই পায়রার জন্য, আমার জন্য আর বাইরের পায়রার জন্য, দুই পায়রার জন্য রুটি বানাচ্ছি।
তো আমি আমার খাওয়া নিয়ে নিয়েছি, রুটিটা খাওয়ার মতো হয়েছে, বাট মাদের মতো হয়নি। আর আমার তরকারিটা বাটিতে ঢেলে নিয়েছিলাম, তো তরকারিতে রুটিটা দিয়ে নিই, তারপর আবার কিছু জামা কাপড় ধোয়ার আছে, ওগুলো ধুয়ে তারপর স্নান করবো। স্নান হয়তো এখন করবো না, কারণ বাইরে আজকে অনেক কাজ আছে, এগুলো সব কমপ্লিট করবো, দেখা যাক। তো এখন ও হচ্ছে রেডি হয়ে গেল, রেডি হয়ে যাচ্ছে এখন হচ্ছে অফিস। বাড়িতে আসবা? রুটি খাই কিছু বলো, তুমি রুটি কেমন খাচ্ছ, তরকারিটা কেমন খেয়েছো?
ভালো হয়েছে।
বাস।
আপনারা আসবেন, রুটি খাবেন আর বলবেন কি রুটি খেলাম, দারুণ রুটি। যদি আমাদের বাড়িতে খেতে আসেন, একমাত্র রুটি পাবেন যেটা তন্দুরের রুটি। তন্দুরি রুটি যদি লাগে আর সাথে তরকারি নিয়ে চলে আসবেন হোটেল থেকে।
এত সুন্দর রুটি বানিয়ে দিয়েছি, বলে তান্দুরি রুটি বানিয়েছি, দোকানেও পাবে না এরকম রুটি, এত সুন্দর রুটি বানিয়েছি আমি। হচ্ছে মার বাড়িতে, প্রচণ্ড গরম, তো প্রচুর গরম পড়ছে। মা এখন নাজেহাল, মারও নাজেহাল অবস্থা। তো আজকে কী রান্না করতেছো?
রান্না হয়েছে আজকে আম দিয়ে ডাল। পরে দেখাই রান্নাটা। আম দিয়ে ডাল হলো, আলু পটলের রসা হলো, তারপরে পটল, কি পোস্ত ভেন্ডি হলো, ভেন্ডি পোস্ত, ভেন্ডি পোস্ত।
অনেক কিছুই রান্না হচ্ছে, বেশি কিছু রান্না করো না, কারণ এই গরমে খাওয়া যাবে না।
আবার রান্না বলছে আলু ভাতে খাবে, আলু সেদ্ধ খাবে।
বাবা, ও যে কি ভালোবাসে আলু খেতে, ও খুব ভালোবাসে আলু খেতে। সকালেও আলু চচ্চড়ি রুটি খেয়েছে। তো আমি হচ্ছে একটা ময়ূরের পালক নিয়ে আসছি, আমার খুব ভালো লেগেছে এই যে পালকটা। তো আমার গোপুর জন্য নিয়ে আসছি, মা যখন পুজো দিবে তখন গোপুকে দিয়ে দিবে। তো আজকে প্রচুর গরম পড়ছে, তোমরা কেমন আছো এই গরমের মধ্যে বলো? আমাদের এখানে এই বিভৎস গরম, এত অ্যাকচুয়ালি অফিস টাইমে তো থাকি না, সকালে চলে যাই। এই আজকে বুঝতে পারছি যে কীভাবে এরা থাকে। তো দেখতে থাকো ব্লগটা। এখন আবার খাওয়া দাওয়া করে আমাকে আবার চলে যেতে হবে, কারণ আমার হাজব্যান্ডের হচ্ছে এক দাদার বাবা মারা গেছে, তো ওখানেই গেছে। তো যেহেতু ডাইরেক্ট বাড়িতে ঢুকবে, তো সেজন্য খাওয়া দাওয়া করেই এখনই চলে যাবো। তো ভেবেছিলাম মার কাছে থাকবো একটু, কিন্তু হবে না থাকা, কারণ ও বাড়িতে গিয়ে একা একা সব কিছু করতে পারবে না। তো যা যা নিয়ম থাকে শ্মশান থেকে এসে যা যা করতে লাগে। তো এখনই বাড়ি চলে যাবো, তাতে খাওয়া দাওয়া করে। খিদেও পেয়ে গেছে, আর এত গরমে সত্যি বলছি একদম ভালোও লাগছে না। তোমরা কেমন আছো আমাকে জানিও। আশা করি এই গরমের মধ্যে আমার মতো আলু সিদ্ধই হচ্ছে।
আগামীকালের ব্লগটা কেমন হয়েছে তোমরা জানিও। তো আগামীকালের ব্লগে আমি অনেক কিছু শেয়ার করেছিলাম, তো তোমরা জানি না কে কেমন রিয়াক্ট করেছো, তো তোমরা আমাকে জানিও যে আমার মতো কে এরকম পরিস্থিতির সম্মুখীন হয়ে এসেছে। আসলে কালকের ভিডিওতে আমি অনেক কিছুই বলেছিলাম, তো অনেকেই হয়তো অনেক কিছু রিয়াক্ট করতে পারো, বাট আমি একটা জিনিস মনে রাখি বা মাথায় রাখি, সেটা হলো কম্প্রোমাইজ জিনিসটা সবার ক্ষেত্রে সবার জন্য উচিত নয়। কম্প্রোমাইজ করতে গিয়ে যদি নিজের ব্যক্তিত্বের মূল্যটাই কমে যায়, সেখানে কম্প্রোমাইজ নয় বরং কঠোর হতে হয়। তো আমার মনে হয় যে কম্প্রোমাইজ করা উচিত না কোনো ক্ষেত্রেই, কারণ অনেক কম্প্রোমাইজ করে তো এক বছর কাটিয়েছি, তো এবার আর না। তো এবার তোমাকে এবার হচ্ছে এবার তোমাকে হচ্ছে নিজেরটা দেখতে হবে। তাই আমি নিজেরটা দেখেই সরে এসেছি। আর সরে এসেছি কিন্তু খারাপও লাগে, চিন্তাও করি, বয়স হচ্ছে, কি হবে ফিউচার। বাট আমি চিন্তা করলেও না তারা চিন্তা করে না এত কিছু, তারা মেন্টালিটি আলাদা। তো যাই হোক, কালকের কথা কালকে চলে গেছে, এখন যেটা আসছে সেটা আশা করি ভালোই হবে। তো এখন খাওয়া দাওয়া করবো, মা এখন ভাত বাড়বে, হ্যাঁ করছে, মা এখন ভাত বাড়বে। তো মার হাতে খাবার তো জানোই বহুত টেস্টি হয়, অনেক দিন পর একটু ভালো মতো খেতে পারবো, নিজের হাতে রান্না করে খাই, তো কেমন হয় তোমরা তো জানোই। তো যতই ভালো হোক না কেন, হয়তো ওর মুখে ভালো লাগবে, বাট আমার নিজের মুখে আমার নিজে অত ভালো লাগে না। আমার মার হাতে রান্না খুব ভালো খেতে, মার হাতে রান্নার মতো আমাকে শিখতে হবে, ওটা অনেক চেষ্টা করি কিন্তু হয়ে ওঠে না। তো চলো খাওয়া দাওয়া করে নিই। আজকে অনেক ভালো রান্নাও করছে, কারণ বরকর্তাকে খাওয়াই দিয়েছিলাম যখন, তখন একবার মুখে দিয়েছিলাম আলু পটলের ঝোলটা, খুব টেস্টি হয়েছিল খেতে। তো চলো এখন তাড়াতাড়ি খেয়ে নিই আর তোমাদেরকেও দেখাই। এটা হচ্ছে আমাদের বাড়ির আম গাছ, পিছন দিকটা। তো এই মিস্ত্রি দাদাগুলো হচ্ছে কাজ করছিল, তো এই গাছটা পুরো ভেঙে পড়েছিল বলে আমি দাদাগুলোকে বললাম যে আমাকে আমগুলোকে তুলে দাও, আমি আমগুলো নিয়ে নিই, কারণ গাছটা পুরো ঝুলে গিয়ে গাছটা পুরো ভেঙে গেছে। অনেক আম হয়েছে এবার আমাদের বাড়িতে। তো এবার ও ফোন করলো, বললো আমি চলে আসছি, প্রায় সামনেই আছি। তো চলো তাড়াতাড়ি ঘরটা গুছিয়ে নিই, তারপর ও আসলে কি করছি তারপর তোমাকে দেখাচ্ছি, শেয়ার করছি।
আগে করো দাও।
Google Pixel 8, the only phone engineered by Google.
তবে ও চলে আসছে। তো এটা যে এই গাড়িটা যেহেতু নিয়ে গেছিলো, তাই এই গাড়িটা এখন ধুয়ে দিচ্ছে।
আমি হচ্ছে আমরা রেডি হয়ে গেছি। হঠাৎ করে একটা দাদা ফোন করলো, ওর বন্ধু মানে আমার দাদা ফোন করলো যে চল কোথাও ঘুরে আসি। তো তাড়াতাড়ি করে এরকম একটা ছোট্ট ফ্রক পরে নিয়ে রেডি হয়ে গেছি, কিছু মেকআপ করিনি, জাস্ট লিপস্টিক। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে কোথাও, জানি না কোথায় যাচ্ছি।
তবে হচ্ছে আমি হ্যাঁ ফেরত গেছি, কিন্তু এখন আমার কাছে নাই আপাতত।
ও বলছে যে চলো তোমাকে সারপ্রাইজ দিব, খুব সুন্দর একটা জায়গায় যাচ্ছি।
বাবনের বাড়িতে রাখা আছে,
তো কোনো মতে করে তাড়াতাড়ি করে রেডি হয়ে রেডি চলছি এখন।
আমাদের লম্বা বাড়ি।
তো চলো দেখাই তোমাদের জায়গাটা।
হ্যাঁ দত্ত।
আমরা হচ্ছে বেরিয়ে গেছি, বেরোতে গেছি, জায়গাটা যাচ্ছি, কিন্তু খুঁজে পাচ্ছি না, কারণ অনেকটাই ভিতরে। তো আমাদের একজন হেল্প করছে, এই যে একজন পিছনে একজন টোটোওয়ালা আছে, তো উনি আমাদের রাস্তা চিনিয়ে দিচ্ছে। তো এখানে পুরো রাস্তাটা একদম ফাঁকা, পিছনে দেখতে পাচ্ছ পুরো অন্ধকার ফাঁকা, কিন্তু এখানকার ওয়েদারটা খুব সুন্দর, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। তো চলো যাওয়া যাক, একটু একটু ভয় ভয় লাগছে কারণ রাস্তাটা একদম ফাঁকা। টোটোটা আমাদেরকে, ইনি আমাদের ভগবানের মতো দেখাচ্ছে, দেখিয়ে দিচ্ছে আমাদেরকে।
আচ্ছা এদিক দিয়ে
কৃষ্ণ ঠাকুর। পিছনে দাদারা আছে, রাস্তাটা দেখো।
তোর কি দেখায় ম্যাপ কি দেখায়? কোন দিকে দাদা? সোজা।
তো এইদিকে যাচ্ছি আমরা, জানি না কোথায় যাচ্ছি, নিয়ে যাচ্ছে নিয়ে যাচ্ছে, যেই যাচ্ছে যেই যাচ্ছি, কিন্তু একদমই অন্ধকার, ভয়ও লাগছে। এই কোথায় গো, ভয় লাগছে গো, একদম ফাঁকা। হ্যাঁ অন্ধকার তো, টোটো আসতেছে সব। এটা হচ্ছে রাস্তা,
আমরা অন্য রাস্তা দিয়ে আসছি বুঝলি।
যেটা ভয়ানক, তোমরা কেউ এসো না, আসলে দিনের বেলা এসো। কাদা, তো অনেকটাই ভয়ানক জায়গা।
এসরেও নিয়ে আসছিস তুই আমাকে। এই ডান দিক দিয়ে। এ
যাবো? ওই যে লাল লাইট জ্বলতেছে যে ওইটা, বুঝলি? অনেকটা দূর কিন্তু।
এখানে তো লোকজনও আছে, লোকজনও আছে এখানে।
হ্যাঁ, কিন্তু রাস্তা মনে হয় অন্য কোনো হবে। চল দেখি, চল।
কোনো ছেলে টেলে নেই তো বেশি?
এই রাস্তাটা ভালো না তো ভাই, রাস্তা দিয়ে কাউকে পাঠাই দিল।
লোক টোক আছে কি?
হ্যাঁ বাইক ফাইক আছে তো।
হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও, চেনটা খুলি।
হুম, গুলমা দিয়ে যেতে হবে না, গুলমার আগে পড়বে এটা, বুঝলি ভাই? আমরা ভুল লোকেশনে ঢুকছিলাম।
একটা যে জায়গাটা ভেবেছিলাম যাবো ঘুরে আসবো, তো একটা ভুল লোকেশনে চলে গেছিলাম, তো সেই জায়গাটা যাওয়া হয়নি। আর আজ তখন অনেকটা রাতও হয়ে গেছে, তো এই গেলাম না আর। একটা ভয়ানক পরিস্থিতির মধ্যে দিয়ে চলে আসলাম, কারণ গলায় চেন টেনও পরেছিলাম, সব চেন টেন খুলে রাখলাম, কারণ জায়গাটা একদম ভালো ছিল না, একদম ভালো না রাস্তাটা।
হ্যাঁ এই রাস্তাটা, এগুলো দিও না গো।
তো সব বলছি।
পেট্রোল পাম্পে কিছু তেল ভরে নিলাম, কারণ আমরা লোকেশন ঘুরতে ঘুরতে অনেক
যেহেতু শনিবার তো বাইরে কিছু খেতে পারবো না, তাই চা খেতে চলে আসলাম। খুব ভালো চা বানায়, তো চা আর টোস্ট খেতে দাদা, আমি, দিদি, আমি, আমার মণ্ডলবাবু সবাই মিলে একসাথে চলে আসলাম। আর এখানে পাপা খুব দুষ্টুমি করছিল, প্লাস অনেক মিষ্টি মিষ্টি কথাও বলছিল, তো তোমাদেরকে সব শেয়ার করছি।
এত বাজে রাস্তা হবে না, মেন রাস্তা হতে পারে।
টাকা দাও, টাকা দাও, আইসক্রিম দেবে, টাকা দাও। পাপার জন্মদিন, তাই এত রাতে আসছি হচ্ছে গিফট দিতে, ওর জন্য একটা ছোট্ট গিফট নিয়ে আসছি। তো
ও কাটতেছে। ও
তো হচ্ছে গিফটটা নিতে আসি, তো গিফট এখন দিব। গিফট এটা হচ্ছে গিফট, পাপার গিফট। তো চলো গিফটটা তাড়াতাড়ি দিয়ে দিই, আজকে ওর জন্মদিন, তা আসা হয়নি, তাই লেট করে একটু গিফটটা নিয়ে আসলাম।
ফোন ছিল না? হ্যাঁ, মিস কল কেন দেবো?
গেটটা খুলতে তোর এতক্ষণ লাগে? হ্যাঁ, তোরা নিমন্ত্রণ করিস নি, অ্যাটলিস্ট গেটটা তো খুলতে পারতিস।
কি নিমন্ত্রণ?
Happy birthday papa, happy birthday,
hands up করো নাই তো x মানে
happy birthday to you. এটা কিসে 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 তুমি এত ঘেমে গেছো কেন?
এক সেকেন্ড তোমার হাত উপর করো।
আচ্ছা, তোমার আজকে বার্থডে কেমন কাটলো? হ্যাঁ,
ভালোই কেটেছে।
ভালো কেটেছে? চলে আসছি, দেখছো তোমার নিমন্ত্রণ করনি, আমরা চলে আসছি।
পায়ের মধ্যে
পাপা আমাকে ফোন করে বললো মনা আসো, চলে আসছি, তাই না? হ্যাপি বার্থডে বলো, হ্যাপি বার্থডে বলো।
পায়ের মধ্যে আপা বাটো।
Happy Birthday papa, happy birthday papa, happy birthday papa.
কেমন হয়েছে?
দাদা আমাকে খুলে নিতে হবে।
পুরোপুরি। কলও আছে পাপা, কলও আছে, ওই যে কল।
কাজের লোক লাগলে পরে প্লিজ আমাকে বলেন।
ওই যে আমাদের বাড়ির কাজের মেয়েটা যে ছিল, যে কাজ করতে গেছিলো, সে এখন এই বাড়িতে কাজ করতে আসছে। এই মানুষের বাড়িতে শুধু কাজ করতেই যায়, এই বাড়িতে কাজ করতে চলে আসছে। আপনাদের যদি কাউকে দরকার, একে দরকার কাজের জন্য, তাহলে নেবেন, ভাড়া নেবেন, 100 টাকা চার্জ। তো বাড়িতে চলে আসলাম। তো গেছিলাম হচ্ছে অনেকটা দূর, একটা খুব সুন্দর জায়গায় দাদা নিয়ে যেতে চেয়েছিল। তো আমি তাদের পিছনে ফটাফট রেডি হয়ে চলেও গেছিলাম, কিন্তু জায়গাটা যেতে পারিনি সামনে, কারণ অনেকটা রাত হয়ে গেছিলো আর জায়গাটা এতটাই ডিস্টেন্স যে সেই জায়গাটায় পৌঁছানো যায়নি। তো টোটোওয়ালা একজন দাদা খুব সাহায্য করেছিল জায়গাটা নিয়ে পৌঁছানোর জন্য, আমাদের রাস্তাও দেখিয়ে দিয়েছিল। কিন্তু জায়গাটা যে রাত্রে যেহেতু হয়ে গেছে, জায়গাটা যাওয়াটা খুব ভয়ানক মনে হচ্ছে আমাদের, কারণ ওখানে অনেকগুলো ছেলে আড্ডা দিচ্ছিল, মোটামুটি 10-12 জনের মতো। আর অন্ধকার, মানে এতটাই অন্ধকার, তোমাকে ভিডিওতে তোমরা দেখেছোই, দেখাবো অবশ্যই দেখেছো যে এতটাই অন্ধকার যে আমরা ওখান থেকে ব্যাক করে আমাদেরকে আসতে হয়েছে। কারণ হতেই পারে ভালো খারাপ আমরা কিছু বলতে পারবো না, কিন্তু আমাদের এটা মনে হচ্ছে যে জায়গাটা যদি আমরা যেতাম বা ওই রাস্তাতে যেতাম তাহলে হয়তো কিছু একটা দুর্ঘটনা ঘটে যেতেই পারতো, আমাদের এটা মনে হয়েছে। কারণ অনেকগুলো 10-12 জন ছেলে আড্ডা মারছিল, হতেও পারে যে আমাদের যদি ছিনতাইও করতো কিছু, তা আমাদের হাতে কিছু থাকতো না, কারণ ওরা ছিল অনেকজন ছেলে আর এতটাই অন্ধকার ছিল, যদি আমাদের কিছু ক্ষতি করে ফেলতো হয়তো চিৎকার করলেও 10টা লোক আসতো না। তো সেজন্য আমরা সেখান থেকে ব্যাক করেছি, আমরা সেই জায়গাটায় পৌঁছাতে পারিনি, যাইনি। খুব সুন্দর একটা জায়গা, ইচ্ছা ছিল যাওয়ার। তো আগামীকাল ইচ্ছা আছে, জানি না যেতে পারবো কি না, যদি যাই অবশ্যই শেয়ার করব। তো তারপর গেছিলাম পাপার বাড়িতে জন্মদিন সেলিব্রেট। তো সকাল থেকেই তো ইচ্ছা ছিল যাওয়ার, তো যে যাইনি, সকাল থেকে যাওয়া হয়নি, সকাল থেকে যা পরিস্থিতি গেছিলো যাওয়া হয়নি, তাই সেলিব্রেটও করা হয়ে গেছে। ওর কাছে গেলাম এখন, দিদি বাড়িতে গিয়ে পাপার সাথে বার্থডে সেলিব্রেটও করে আসলাম। তো এখন খাওয়া দাওয়া করে চলে এসেছি আমরা। তো এখন হচ্ছে মাঠ থেকে তরকারি নিয়ে খাওয়া দাওয়া করা সব আমাদের কমপ্লিট। এখন আমরা একটু শুবো, তাই ফ্রেশ হতে যাবো এখন, ফ্রেশ হয়ে ঘুমোবো, কারণ অনেকটা টায়ার্ড হয়ে গেছি। তো এবার আজকের মতো টাটা।